এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর বাচ্চা, হলেস্টান ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা উঠে থাকে দর্শক, হাই কোয়ালিটির। আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে একটা দেখেন ছোট ফ্রিজিয়ান বকনা বাচ্চা, অনেক সুন্দর। ভাই, এটা বয়স কতদিন হবে? আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
লাভ বয়স ছয় মাস,
ছয় মাস। এটা দাম কত চাচ্ছে?
দাম সওয়া ষাট
ষাট। কাস্টমার কত দিল এ পর্যন্ত?
পঞ্চাশ
পঞ্চাশ। আপনার টার্গেট?
ষাট।
আজকের বাজার তো নরম, ষাট হাজার যাবে না।
হ্যাঁ,
দর্শক, উনি ষাট হাজারের টার্গেট নিয়েছে। ওনার কাছে আরেকটা দেখতেছি,
এটা ষাট হলে বিক্রি হবে না, হবে না। দুটো এক লাখ বিশ হলে বিক্রি হবে না, হবে না।
এটা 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 কত বলে?
একদমই তাই, দূরে যে দামে নিবি একদম একবারে জোড়া জোড়া এক লাখ বিশ হাজার টাকা, কোনো দর দাম
এক লাখ বিশ হাজার। দর্শক, এক লাখ বিশ হাজারের টার্গেট নিয়েছে। এখানে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার বয়স কতদিন হবে?
এই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। দাম কত চাচ্ছে?
দাম সত্যি সত্তর,
সত্তর। কাস্টমার কত দেয়?
ষাট, বাষট্টি,
ষাট বাষট্টি। আপনার টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আজকের বাজারটা কেমন?
পাল্লায়
পঁয়ষট্টি। তা আজকের বাজারে তো পঁয়ষট্টি যাবে না,
কাস্টমার নেই।
কাস্টমার নাই। ওনার ওনার কাছে আরেকটা দেখি, এটার দাম কত যাচ্ছে?
আশি হাজার
আশি হাজার। এটা কত বলে?
দাম কয় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক, এটা পঁয়ষট্টি হাজার বলে। অনেক সুন্দর বকনা, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলোর আনুমানিক দুধ কত লিটার আসতে পারে? বিশ পনেরো প্লাস হবে। দর্শক, হাই কোয়ালিটির বাচ্চা ও, তবে দশ বারো পনেরো হতে পারে এগুলা দুধ। দর্শক, এখানে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত যাচ্ছে?
দাম সব বাহাত্তর ভাই,
কাস্টমার কত দেয়?
কাস্টমার ষাটের নিচে কর,
ষাটের নিচে। এগুলোর বয়স আনুমানিক পাঁচ ছয় মাস হবে।
চার পাঁচ মাস
ষাটের নিচে বলে। আপনার টার্গেট ষাটের ওপর।
ষাটের ওপর হলে বিক্রি হবে।
দর্শক উনি ষাটের ওপরে টার্গেট দিয়েছে। ওনার কাছে আরেকটা দেখতেছি কালো, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম সব পঁয়ষট্টি চাওয়া, বেচা কেনা পুষ্পান্ন ছাপ্পান্ন বেচা।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন হলে উনি এটা বিক্রি করবে। আরো কিছু গরু দেখায়, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হবে?
বয়স সাত মাস।
সাত মাস।
হ্যাঁ,
এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম সত্তর,
সত্তর। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
কাস্টমার পঁচপান্ন কয়।
পঁচপান্ন বলে। আপনার টার্গেট
হ্যাঁ, টার্গেট ষাট হলে বেচবো।
ষাট। দর্শক উনি ষাট হাজারের টার্গেট নিয়েছে। বড় কোয়ালিটির বকনা। এখানে একটা দেখেন বড় সড়ো একটা বকনা। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে?
সাত মাস বয়স ভাই,
সাত মাস। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচাত্তর,
কাস্টমার কত দিল এ পর্যন্ত?
ষাট বাষট্টি বলে,
ষাট বাষট্টি বলে। টার্গেট কত নিছে?
পঁয়ষট্টি হলে বিক্রি করো।
পঁয়ষট্টি। দর্শক উনি পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করবে। এখানে এক জোড়া দেখেন, দুইটা বাচ্চা একই সমান। আসসালামু আলাইকুম ভাই, এ জোড়ার দাম কত যাচ্ছে?
ভাই জোড়ার দাম চাওয়া দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই। আপনার টার্গেট?
পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই। আজকের বাজারটা তো নরম। দর্শক উনি পঁচাশি নব্বই দাম বলে, উনি পঁচানব্বই এর টার্গেট নিচ্ছে। তো আপনারা সবাই এই হাটে আসতে পারেন, এসে গরু ক্রয় করতে পারেন। বর্তমানে বাজারটা একটু অনেকটাই কম আছে।